আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন ইতিমধ্যে আমাদের এই দেখেন পেয়ারা নিয়ে কি সুন্দর কারাকারি করছেন। এই হচ্ছে এই দেখেন, এই যে দুটো পোলাপান কি সুন্দর পানি ভিতরে উড়াউড়ি করছে, দেখেন কি সুন্দর। দেখেন গাইস, দেখেন কি সুন্দর গাইস, মাদের দুটো পেয়ারা আমি খাচ্ছি, দেখেন দেখেন। কিরে অভি, অভি তুমি কতটি পেয়েছো পেয়ারা?
আমি দুইটা বেশি মাত্র।
যখন ওদের হাত ভরা পেয়ারা। এআই এখন ও বলছে এআই এখন আমাকে হেল্প করো।
বাঁচাও আমাকে।
এআই তুমি কি শুনতে পাচ্ছ? আহা কি সুন্দর।
আমার বড় পেয়ারাটা নিয়ে গেছে।
আহা রে, ছেলেরা উঠতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে উঠতে।
আচ্ছা, দুইটা কি একসাথে করছিস?
দেখুন গাইস।
গ্লাসটা দিলাম না তোরে।